আমার গ্রামে একটা ছেলে আছে, আমাদের চেয়ে একটু একটু ছোট হবে, তার নাম হচ্ছে আবু জাহেল। কি নাম?
আবু
আবু জাহেল। ওয়াল্লাহি আল্লাহর কসম, নাদান মূর্খ। মানে কি বলছে আরবি নাম। আবু জাহেল কি নাম?
আরবি না।
আবু বলে হাদিসে আছে, ফেরাউনের নামও তো আছে নাকি জি? নাই গো। তো আবু জাহেল মানে কি? আবু মানে বাপ, জাহেল মানে মূর্খ, মূর্খর বাপ, মূর্খের বাপ। গেছি তো বলছে মেয়ের নাম কি জি? বলছে মেয়ের নাম পিঙ্কি। তখন বলছে মুলি সাহেব তাকাইছে আমার দিকে, আমি তাকাইছি ওর দিকে। পিঙ্কি মানে খুঁজে পাই না। বলছে চ মাদ্রাসা পড়তে যাবো ফের। না আমি খুঁজে পেয়েছি না। আমার গ্রামে একটা ছেলে আছে, আল্লাহর কসম ক্যামেরা চলছে, লাইভ চলছে, ভয় করি না, সত্য কথা যেটা বলছি। আমার গ্রামে একটা ছেলে আছে, আমাদের চেয়ে একটু একটু ছোট হবে, তার নাম হচ্ছে আবু জাহেল। কি নাম?
আবু
আবু জাহেল। ওয়াল্লাহি আল্লাহর কসম, নাদান মূর্খ। মানে কি বলছে আরবি নাম। আবু জাহেল কি নাম?
আরবি না।
আবু বলে হাদিসে আছে, ফেরাউনের নামও তো আছে নাকি জি? নাই গো। তো আবু জাহেল মানে কি? আবু মানে বাপ, জাহেল মানে মূর্খ, মূর্খর বাপ, মূর্খের বাপ। আরেক জায়গাতে নাম জিজ্ঞাসা করছে, আপনাদেরকে মুলবিরা নাম জিজ্ঞাসা করলে টাকা চায়? এরা কথা বলেন টাকা চায়? আমার কাছে এসে বলছে মুলি সাহেব একটা নাম বলেন তো, ছেলে পোতা হয়েছে, পোতা পোতা, তো নাম আমার কাছে নাম নেবে তো লাও। সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ। কি নাম বললাম? আমার বেটার নাম আব্দুল্লাহ রেখেছি, দোয়া করবেন ইনশাল্লাহ, করবেন তো? তো আব্দুল্লাহ বলছে মুলি সাহেব এইগুলো নাম চলবে না, এটা ভালো নাম বলেন। আব্দুর রহমান আমার নাম লাও। বলছেন না এটাও চলবে না। তাহলে রিজওয়ান। কইছে আমার ফুফুতো ভাইয়ের ছেলের নাম। কার নাম বলছে? ফুফুতো ভাইয়ের ছেলের নাম রাইয়ান, গ্রামে আছে। বলে তাহলে ভাই আমি আর নাম দিতে পারবো না। কইছে মুলি সাহেব একটা আনকমন নাম দাও না, কুণ্ঠাও না এরকম নাম দাও। তখন আমি রেগে গিয়ে বলছি তোর পোতার নাম জাহান্নামী রাখ। বলি এটি ঠিক আছে, এটা কোথাও নাই মানুষ। তো আমি যেটা বলছি কাউকে অপমান করছি না ভাই, আমাদের রিঙ্কু, টিঙ্কু, পিঙ্কি, ঝিঙ্কি এগুলো নাম, এগুলো সুন্দর নয় ভাই। নাম ভালো রাখার চেষ্টা করতে হবে, পরবর্তীতে যেন ভুল না হয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।